শীতকাল এলে আমাদের শরীর একটু আলাদা যত্ন চায়। ঠান্ডা বাতাসে যেমন ত্বক রুক্ষ হয়ে যায়, তেমনি শরীরের ভেতরও ঘটে অনেক পরিবর্তন। রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, সর্দি কাশি বাড়ে আর রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। তাই এই সময় শরীরকে গরম, শক্তিশালী আর রোগমুক্ত রাখতে দরকার বিশেষ যত্ন। আজকের এই ভিডিওতে আপনি জানবেন এমন একটি ঘরোয়া মিশ্রণ সম্পর্কে, যা প্রতিদিন মাত্র এক চামচ খেলেই পা থেকে মাথা পর্যন্ত অসাধারণ উপকার পাওয়া যায়। এটা 100% প্রাকৃতিক এবং শীতের প্রতিটি সমস্যার বিরুদ্ধে শরীরকে শক্তিশালী করে। এই মিশ্রণ তৈরি হবে আদা, মধু, কালো জিরে, দারুচিনি এবং কাঁচা হলুদ দিয়ে। প্রতিটি উপাদানের আলাদা আলাদা শক্তি আছে, আর একসাথে মিশে তারা একটি অসাধারণ শীতকালীন হেলথ বুস্টার তৈরি করে। প্রথমে আপনার যা দরকার হবে: 2 টেবিল চামচ আদা কুচি বা আদার রস, 5 টেবিল চামচ বিশুদ্ধ মধু, 1 টেবিল চামচ কালো জিরে গুঁড়া, 1 চা চামচ দারুচিনি এবং 1 চা চামচ কাঁচা হলুদের গুঁড়া। চাইলে 1 টেবিল চামচ লেবুর রস যোগ করা যায়। একটি পরিষ্কার শুকনো বাটিতে আদা ও মধু ভালো করে মিশিয়ে নিন। তারপর ধীরে ধীরে কালো জিরে ও দারুচিনি যোগ করুন। শেষে হলুদ মিশিয়ে নেড়ে একটি ঘন ও মিশ্রণ বানান। চাইলে লেবুর রস যোগ করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এরপর একটি কাঁচের বয়ামে ভরে রাখুন। এটি প্রায় 7 থেকে 10 দিন ভালো থাকবে। প্রতিদিন খালি পেটে অথবা রাতে শোবার আগে মাত্র এক চামচ খেলেই যথেষ্ট। এবার দেখুন মাথা থেকে পা পর্যন্ত কি কি উপকার পাবেন। প্রথমে মাথার কথা বলি। এই মিশ্রণে থাকা আদা ও দারুচিনি রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে মাথা হালকা লাগে। অনেকেরই শীতে মনোযোগ কমে যাওয়া বা স্মৃতিশক্তি দুর্বল হওয়ার সমস্যা অনুভব করেন। কালো জিরে মস্তিষ্কের জন্য টনিকের মতো কাজ করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। মধুর প্রাকৃতিক গ্লুকোজ মানসিক চাপ কমাতে সাহায্য করে, মন খারাপ, অস্থিরতা বা ক্লান্তি দূর করে। এরপর আসে চোখ, নাক, গলা। শীত মানে সর্দি, কাশি, গলা ব্যথা, নাক বন্ধ, সাইনাস সমস্যা, এই সব কিছুতেই আদা, মধু ও কালো জিরে অসাধারণ কাজ করে। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ গলার খুসখুস কমায়। আদা সাইনাস ব্লক হওয়ার কমিয়ে শ্বাস স্বাভাবিক করে। কালো জিরে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে শক্তি দেয়। যারা শীতে বারবার সর্দি কাশিতে ভোগেন, তাদের জন্য এই মিশ্রণ দারুণ।
ত্বকের দিকেও এই মিশ্রণ কাজ করে। শীতের ত্বক সবথেকে বেশি রুক্ষ, শুকনো আর নিস্তেজ হয়ে যায়। মধু ভিতর থেকে ত্বকে আর্দ্রতা বাড়ায়, দারুচিনি রক্ত সঞ্চালন বাড়িয়ে স্কিনে গ্লো আনে, হলুদ ইনফ্লামেশন কমিয়ে ত্বকের ভিতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। নিয়মিত এটি খেলে শীতেও ত্বক ফাটা, রুক্ষভাব অনেকটাই কমে যায়। এবার আসি হৃদযন্ত্রে। দারুচিনি ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে, কালো জিরে ভালো কোলেস্ট্রল বাড়ায় আর আদা রক্ত জমাট বাঁধা কমায়। ফলে হৃদযন্ত্রে হঠাৎ চাপ পড়ে না এবং রক্ত চলাচল স্বাভাবিক থাকে। শীতকালে যারা বুকে ভারী লাগা বা ক্লান্তি বেশি অনুভব করেন, তারা এই মিশ্রণ থেকে দারুণ উপকার পাবেন। হজম শক্তির কথা না বললেই নয়। শীতে হজম শক্তি কমে যায়, ফলে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা এসব সমস্যা হয়ে থাকে। আদা হজম এনজাইম সক্রিয় করে খাবার ভাঙতে সাহায্য করে। দারুচিনি পেট ফাঁপা কমায়, মধু ও আদা মিলে পেটকে গরম রাখে। তাই ভারী খাবার খাওয়ার পরও এই মিশ্রণ হজম সহজ করে দেয়। জয়েন্ট পেন বা শীতে হাত পা জমে যাওয়া, ব্যথা এসব সমস্যা প্রায় সবারই থাকে। হলুদের কারকিউমিন ব্যথা কমায়, আদা গরম রাখে, দারুচিনির চিনি রক্ত চলাচল স্বাভাবিক করে, ফলে জয়েন্টের ব্যথা অনেকটাই কমে যায়। বিশেষ করে যাদের হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথা শীতে বাড়ে, তারা নিয়মিত এক চামচ খেলে আরাম পাবেন। পা বা পায়ের পাতায় শীতে খুব ঠান্ডা অনুভব হওয়া, জ্বালা করা বা ব্যথা হওয়াও খুব সাধারণ। এই মিশ্রণ রক্ত সঞ্চালন বাড়িয়ে পা গরম রাখে। লিভার ও কিডনির দিকেও এটি সমান উপকারী। হলুদ লিভার পরিষ্কার করে, টক্সিন বের করে দেয়। কালো জিরে কিডনির ইনফেকশন কমাতে সাহায্য করে। আদা শরীরের ভেতর থেকে ডিটক্স করে। দিনের শেষে এই ঘরোয়া মিশ্রণটি শীতের একটি প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। প্রতিদিন মাত্র এক চামচ খেলেই শরীর গরম থাকে, সর্দি কাশির ঝুঁকি কমে, ত্বক ভালো থাকে, হজম শক্তি বাড়ে এবং মাথা থেকে পা পর্যন্ত নতুন শক্তি নিয়ে দিন শুরু করা যায়। কোনো রাসায়নিক নেই, কোনো সাইড ইফেক্টও নেই, শুধু প্রকৃতির উপাদান আর তার উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।